হ্যালো বন্ধুরা, গুড মর্নিং এভরিওয়ান। আমি চলে এসেছি তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু দেখে রিভিউ দিও। তো আমি রেডি হয়ে গেছি, আজকে আমার পিসির ছেলের বিয়ে, সেখানে যাব দিদিবাড়ি, দিদিবাড়ির থেকে যাব ব্যারাকপুরে বিয়ে, তো বরযাত্রী হিসেবে যাচ্ছি। তো চলো একবারে গিয়ে দেখা হচ্ছে, ট্রেনে স্টেশনে গিয়ে দেখা হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ আমি স্টেশনে চলে এসেছি।
এখন অনেক সকাল, আমি স্টেশনে চলে এসেছি।
এখন স্টেশনে আছি আর ট্রেনের অপেক্ষা করছি।
তো ওয়েদার দেখে বুঝতেই পারছো, মহিলা কামরার এখানে দাঁড়িয়ে আছি, মোটামুটি ঘোষপাড়া স্টেশন।
অনেক সকাল সকাল ট্রেন ধরেছিলাম, ঘোষপাড়া থেকে ফাঁকা ফাঁকাইতেই উঠেছি, কিন্তু শিয়ালদার দিকে যেতে যেতে যা ভিড়, যা ভিড়, আমি ভাবছিলাম আমি সোদপুরে নামতে পারবো কি না।
ট্রেনে উঠি, তারপর দেখা হচ্ছে।
ট্রেনের ওয়েট করতে করতে ট্রেনটা চলে এসেছিলো। চলো ট্রেনে উঠে নিয়ে তারপরে আবার কথা বলছি। আজকে বিয়ে বাড়ি আছে, তার জন্য আমি ভাবছি দিদি বাড়ি চলে যাব। দিদি বাড়ি থেকে দিদি, জামাইবাবু, আমার ছোট বাবা সবাই মিলে একসাথে বিয়ে বাড়ি যাব। প্রত্যেকবারই যখন ঘোষপাড়া থেকে ট্রেনে উঠি না, তখন ফাঁকাতেই উঠি, কিন্তু যত উপরের দিকে যেতে থাকে ট্রেনটা শিয়ালদার দিকে, তত ভিড় শুরু হয়ে যায়। অ্যান্ড চলো বিয়ের ভেন্যুতে গিয়ে দেখা হচ্ছে। অ্যান্ড দেখো আমি বিয়ের ভেন্যুতে চলে এসেছি। বিয়েটা ছিল ব্যারাকপুর পালকি লজে, আমার দিদিবাড়ি থেকে মাত্র 20 মিনিটের ডিস্টেন্স। আমার দাদা মানে প্রসেনজিৎ আর মেয়ের নাম ছিল বৈশালী। তো বিয়েতে চলো। ফ্রন্টের গেটটা এত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছিল না, অপূর্ব সুন্দর লাগছিল। তারপরে হাঁটতে হাঁটতে ভেতরে চলে গেলাম। এত সুন্দর ফ্লাওয়ার, তারপরে লাইটিং দিয়ে এত সুন্দর করে সাজিয়েছিল, অপরূপ লাগছিল। অনেক বড় কিন্তু গ্রাউন্ডটা ছিল। তারপরে চলে গেছিলাম স্টার্টারের দিকে। স্টার্টারে তো প্রথমেই জিলিপি ভাজছিল পুরো গরম গরম, তারপরে হট গোলাপ জাম, তারপরে হয়েছিল ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে ছিল paneer pakora and then chicken seekh kebab, তারপরে কফি যথারীতি সব জায়গাতেই থাকে, অ্যান্ড ফুচকা। জামাইবাবু ফুচকা খাচ্ছিল, আমার দিদি দাঁড়িয়েছিল, পিসেমশাইয়ের সাথে কথা বলছিল। আমিও ফুচকা খাবো, ফুচকা কে ছাড়ে বলো। তারপরে ছিল আইসক্রিমের স্টল অ্যান্ড then পানের স্টলও কিন্তু ছিল। এত সুন্দর করে পানের স্টলটা সাজিয়েছিল, খুব সুন্দর লাগছিল। অ্যান্ড এখানে ছিল মকটেলস।
নানান ধরনের মকটেলস বানাচ্ছিল। তারপরে এইদিকে আসতেই দেখছি আমার বৌদি ভাইকে নিয়ে যাওয়া হচ্ছে, বউকে নিয়ে যাওয়া হচ্ছে বিয়ের আসরে। পান পাতা দিয়ে মুখটা ঢেকে সুন্দর করে পিঠিতে করে চলে গেল আমার বৌদি ভাই। বিয়ের রিচুয়ালসগুলো অত সুন্দর করে ক্যাপচার করা হয়নি। আমার ছোটো পাপা থাকলে কি সুন্দর করে ভিডিও করা সম্ভব? এখানে রেজিস্ট্রি হচ্ছিল, একটা ফটো তুলে নিলাম। তারপরে আমি চলে গেলাম ভিডিও সেশনে। কনে যেহেতু বসেছিল বিয়েতে, তাই আমি কনের সিটে বসে সুন্দর করে ভিডিও তুলছিলাম। অবশ্য আমি তুলিনি, ভিডিওটা আমার দিদিভাই তুলে দিয়েছে। আর কনে বসার জায়গাটা কত সুন্দর করে সাজিয়েছে একটু দেখে নাও। এই শাড়িটা আমার পিসিমণি কিন্তু আমার জন্য পাঠিয়েছিল। ভিডিওটা শেষ করতে হবে। আমার জামাইবাবু আর আমার পাপা, আমি আর আমার পাপা, তারপরে আমার দিদিভাই। এখানেই আমার ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে জানিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার ছোট্ট ভাই। টাটা।